বর্ধমানে আদিবাসী তরুণীকে নৃশংসভাবে গলা কেটে খুনের ঘটনায় এখনও ধরা পড়েনি কেউ। তারই প্রতিবাদে আদিবাসী সংগঠনের আন্দোলন অব্যাহত। মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার গুসকরা শহরের কাছে বলগনা মোড়ে জাতীয় সড়ক অবরোধ করে ভারত জাকাত মাঝি পারগানা মহল। এদিন সকাল 10টা থেকে বর্ধমান সিউড়ি 2B জাতীয় সড়ক অবরোধ শুরু হয়, যার ফলে জাতীয় সড়কে শয়ে শয়ে যানবাহন আটকে পড়ে। একমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া আর কোনো যানবাহন চলাচল করতে দেননি আদিবাসী সংগঠনের সদস্যরা। ফলে সাধারণ মানুষের ভোগান্তি বাড়ে। জানা যায়, আউশগ্রাম ও ভাতার থানা এলাকার বেশ কিছু গ্রাম থেকে আদিবাসী পুরুষ মহিলারা বলগনা মোড়ে জড়ো হন। হাতে ছিল তীরধনুক, লাঠি সোঁটা, মহিলাদের কারো কারো হাতে ঝাঁটা বটিও দেখা যায়। তীব্র ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারীরা।
আমরা ভারত জাকাত মাঝি পারগানা থেকে আমরা এসছি। মানে আমরা এখানে একটা প্রটেস্ট করার জন্য এসছি। সেটা হচ্ছে কি বলুন তো, আমাদের মেয়ে ছেলেগুলো যারা ঘরে আছে, হ্যাঁ, আমাদের আদিবাসীর মধ্যে এটা নির্যাতন করা হচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, মেয়েদের জন্য অত্যাচার করা হচ্ছে। তো আমাদের আদিবাসীর ক্ষেত্রে কেউ কিন্তু এগিয়ে আসছে না। আমি জানি না, হ্যাঁ, কেন করছে না। অন্যান্য জায়গায় অনেক লোক কি করছে, আন্দোলন করছে, পুরো রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আদিবাসীর জন্য কেন? আমরা গরিব বলে না আমরা কষ্ট করে খাটি বলে আমাদের জন্য কোনো কিছু নেই কেন? আমাদের আদিবাসীর জন্য দরদ কিছু নেই কেন? কেন আমরা কি কাঠের এটা যেন ধামাচাপা কেন হচ্ছে?
ধামাচাপা দিয়ে দিচ্ছে।
মেয়েটাকে নৃশংসভাবে খুন করা হয়েছে। সবার জায়গায় কত লোক দোষী ধরা পড়ছে, কিন্তু আমাদের যে ভাইটা বললেন কিছুক্ষণ আগে যে ওদের ধরা পড়ছে, কিন্তু আমাদের জন্য কেন না? আমরা কি নিচু জাতি বলে আমাদের জন্য আদিবাসী এটা করা হচ্ছে? আমরা আজকে করেছি, আজকে এই যে আজকে নলবেনা বন মোড়ে আজকে যে আজকে ধর্মঘটটা করলাম, আমরা যে প্রোটেকশনটা করছি, এটার জন্য আমরা সরকারকে আমরা দিতে চাইছি একটা উদ্দেশ্য যে আমাদেরকেও দেখুন, আপনাকে দেখেছি, আমাদেরকেও দেখুন। কেন বলুন তো, আমাদেরও পরিবার আছে, আমাদেরও বাচ্চা আছে। যারা রিপোর্টার আছেন, যারা পুলিশ এখানে মন্ত্রীগুলো আছেন, যারা এসছেন, সবাই কিন্তু, হ্যাঁ, সবাই কিন্তু দেখুন, সবাই কিন্তু এখানে কিসের জন্য, আমরা সবাই কিন্তু আমাদের পরিবার আছে। সেটার জন্য আমি বলতে চাই, দেখুন, আমাদের সবাইয়ের সংসার আছে, সবাইয়ের একটা আমাদের নিজের পরিবার আছে, আমাদের মা, বাচ্চা, বোন, সবাইকে আমরা সেটাকে নিয়ে আমরা যেন ভালো থাকতে পারি, এটাই আমাদের জন্য। আমরা এখানে বন্ধ করে দেওয়ার জন্য কিংবা একটা নষ্ট করে দেওয়ার জন্য আমরা করিনি আজকে। আমরা message, we want to give the message to each and everyone that we are also the human. আমরাও একটা মানুষ আছি, हम लोग भी आदमी है, हम लोग भी, আমরাও একটা আদমি আছি, আমরাও মানুষ আছি। ᱟᱞᱮ ᱦᱚᱸ ᱦᱚᱲ ᱠᱟᱱᱟᱞᱮ᱾ ᱟᱞᱮ ᱫᱚ ᱦᱚᱲ ᱵᱚᱞᱮ ᱫᱚ ᱟᱞᱮ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱞᱮᱭᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱞᱮ ᱦᱚᱸ ᱦᱚᱲ ᱠᱟᱱᱟᱞᱮ, ᱟᱞᱮᱭᱟᱜ ᱦᱚᱸ ᱢᱟᱭᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱞᱮᱭᱟᱜ ᱦᱚᱸ ᱨᱟᱸᱜᱟᱣ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱞᱮᱭᱟᱜ ᱦᱚᱸ ᱟᱹᱲᱤᱥ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱟᱞᱮᱨᱮᱱ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱪᱮᱫᱟᱜ? ᱣᱟᱭ? কেন? আমরা সেটার জন্য আজকে প্রোটেকশনে এসেছি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি, আমরা একটা জিনিস চাইছি, আমাদের যে একটা বাচ্চাটাকে নৃশংসভাবে খুন করা হয়েছে, ওর প্রতিকার চাইছি। আর ইন ফিউচারে আমরা এইটা যদি না হয়, বৃহত্তর থেকে বৃহত্তর আমরা আন্দোলন করব। আমাদের মানে ভারত জাকাত মাঝি পারগানা করবে। আজকে পূর্ব বর্ধমান কেন, আমাদের পুরো ভারতবর্ষটা করবে।